আলহামদুলিল্লাহ। অবিশ্বাস্যভাবে দূরদ ইব্রাহিম পড়তে পড়তে আমার দোয়া কবুল হয়েছে, সমস্যার সমাধান হয়ে গেছে। বেশি বেশি ইস্তেগফার আর দোয়া ইউনুস পড়ে আমার জীবনে এমন কিছু জিনিস পেয়েছি যেটা ছিল প্রায় অসম্ভব। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দুটি দোয়া কবুলের গল্প শেয়ার করব। দোয়া কবুলের প্রথম গল্প। বেশি বেশি ইস্তেগফার আর দোয়া ইউনুস পড়ে আমার জীবনে এমন কিছু জিনিস ছিল যেটা পাওয়া প্রায় অসম্ভব ছিল, তা পেয়েছি। আমি সবসময় বেশি বেশি ইস্তেগফার ও দোয়া কবুলের মুহূর্ততে দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খালি হাতে ফেরাননি। আমার যখনই কোনো সমস্যা বা প্রয়োজন আসে আর আমি বুঝতে পারি আল্লাহ ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবেন না, তখনই শুরু হয় আমার দোয়া ইউনুস পড়া। সুবহানাল্লাহ। এই দোয়ার উসিলায় আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অসম্ভব চাওয়াকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাহিমা সুলতানা। দোয়া কবুলের দ্বিতীয় গল্প। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে একটা সমস্যা নিয়ে খুবই চিন্তায় ছিলাম। আমার মনে এই বিশ্বাস ছিল আল্লাহ ভরসা, আমার আল্লাহ যা করবেন আমার ভালোর জন্যই করবেন। হঠাৎ করে সমস্যাটা বেশি জটিল হয়ে যায়। তখন আমার নামাজ বন্ধ ছিল, তাই হাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে দোয়া করেছিলাম আর দুরূদ ইব্রাহিম পড়েছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। অবিশ্বাস্যভাবে দুরূদ ইব্রাহিম পড়তে পড়তে আমার দোয়া কবুল হয়েছে, সমস্যার সমাধান হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেন। আল্লাহর কাছে কোনো কিছু চাইলে এ বিশ্বাস নিয়ে চাইতে হবে আমার আল্লাহ দিবেনই। কিভাবে পাবো, কোথায় পাবো, কবে পাবো, এসব ভাবা যাবে না। শুধু ধৈর্য নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। অসম্ভব জেনেও একটা জিনিস আল্লাহর কাছে বারবার চেয়েছি। আমি জানতাম আমার আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব না। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এই দোয়া কবুল করেছেন। তাহাজ্জুদে ফেলা চোখের পানি বিফলে যায় না। তাহাজ্জুদ নামাজ পড়ে ইস্তেগফার আর দুরূদ ইব্রাহিম পড়ে আমার দোয়া কবুল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল বান্দার দোয়া কবুল করেন, কারোটা আগে কারোটা পরে। হতাশ হওয়া যাবে না, শুধু বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে। আমার আল্লাহ দোয়া কবুল করবেনই ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল দোয়া পূরণ করে দেবেন, মনের সকল নেক হালাল হাজত পূরণ করে দেবেন। আমিন সুম্মা আমিন।
ইস্তেগফার পড়তে থাকুন যতদিন না দোয়া কবুল হচ্ছে। ইস্তেগফার কতটা পাওয়ারফুল আমল বলে শেষ করা যাবে না। জীবন সকল সমস্যার জন্য ইস্তেগফার উঠতে বসতে সবসময় পড়ুন আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়লেও হবে। প্রতিদিন প্রতিদিন 5 থেকে 10,000 বার ইস্তেগফার করুন, পারলে আরও বেশি করুন। ফলাফল আপনি হাতে নাতে পাবেন। নিজ চোখে একদম স্পষ্ট অলৌকিকতা দেখতে পারবেন ইনশাল্লাহ। 5 থেকে 10,000 বার ইস্তেগফার করুন, সাথে 1000 বার দুরূদ আমল করতে থাকুন। দেখবেন কিভাবে জীবনের সকল হতাশা দূর হয়ে যায়, দোয়াগুলো কবুল হয় ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে ইস্তেগফার, দুরূদ ইব্রাহিম আর দোয়া ইউনূসের আমল করতে থাকুন ইনশাল্লাহ। সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।